বিভিন্ন চাকরির পরীক্ষায় ভূগোল থেকে যে টপিকগুলো থেকে কোশ্চেন করা হয় তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হলো সৌরজগতের বিভিন্ন গ্রহ, Planets of solar system. আমাদের সৌরজগতে কুলীন গ্রহ কোনগুলি, এটা মাঝে মধ্যে দেয়। তো কুলীন গ্রহর মধ্যে রয়েছে আটটি কুলীন গ্রহ আছে আমাদের সৌরজগতে। এগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। এরপরে রয়েছে বামন গ্রহ, অর্থাৎ কোশ্চেন আসে যে বামন গ্রহ কোনটি, অথবা চারটের মধ্যে একটা হয়তো ভুল উত্তর আর বাকি তিনটে হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ সঠিক বামন গ্রহ তিনটের নাম দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটি বামন গ্রহ নয়, এরকম কোশ্চেন সেট করে। তো বামন গ্রহগুলো আজ পর্যন্ত যেগুলি আবিষ্কৃত হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্লুটো, সেরেস, এরিস, ম্যাকম্যাক, হাউমিয়া। এই নামগুলো মনে রাখতে হবে। এবার আমরা চলে আসব বুধ এই গ্রহটা সম্পর্কে কিছু আলোচনা, যে বুধ গ্রহ থেকে কি কি কোশ্চেন আসে। বুধ গ্রহ থেকে আসে যে সূর্যের নিকটতম গ্রহ কোনটি, তখন উত্তর হবে বুধ। Mercury is the planet nearest to the sun, অর্থাৎ সূর্য থেকে প্রথম, অর্থাৎ ক্লোজেস্ট টু the sun. এরপর এটা জানতে হবে যে বুধের কিন্তু কোনো উপগ্রহ নেই, মার্কারি হ্যাজ নো স্যাটেলাইট, এটা মনে রাখতে হবে। এরপরে আসে যে সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি, এটাও মাঝে মধ্যে আসে, তো এটা মনে রাখতে হবে, এটাও হচ্ছে বুধ। Mercury is the smallest planet in the solar system. তো বুধ থেকে যে কোশ্চেনগুলো সেট করা হয় এর মধ্যে থেকেই আসে সাধারণত। এরপরে চলে আসবো শুক্র গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সূর্যের দ্বিতীয় দূরতম গ্রহ, অর্থাৎ সূর্যের দ্বিতীয়, বুধের পরে হচ্ছে শুক্র স্থান, এটা মনে রাখতে হবে। কিন্তু পৃথিবীর নিকটতম গ্রহ, অর্থাৎ পৃথিবীর কাছ থেকে যদি ধরা হয় তাহলে পৃথিবীর একদম closest. Venus is the second planet in distance from the sun but nearest to the earth, এটা মনে রাখতে হবে। মাঝে মধ্যে কোশ্চেন দেয় যে পৃথিবীর কাছের গ্রহ কোনটি, এর উত্তর হবে শুক্র গ্রহ।
এরপরে শুক্র গ্রহ সৌরজগতের উজ্জ্বলতম এবং উষ্ণতম গ্রহ, এটা বারবার আসে, এটা মনে রাখতে হবে। Venus is the brightest and hottest planet in the solar system. অর্থাৎ কোশ্চেন আসে কোন গ্রহটি সবচেয়ে উজ্জ্বলতম অথবা কোন গ্রহটি সবচেয়ে উষ্ণতম, এটার উত্তর হবে শুক্র গ্রহ। এরপরে আরেকটা কোশ্চেন আসে যে পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? তো এটা মনে রাখতে হবে শুক্র গ্রহ। Venus is known as the Earth's twin. আর যেটা বারবার আসে যে কোন গ্রহটা অন্যান্য গ্রহদের থেকে আলাদাভাবে ঘোরে, অর্থাৎ বিপরীতে ঘোরে। অন্যান্য গ্রহগুলো কি পশ্চিম থেকে পূর্বে ঘোরে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, অ্যান্টি ক্লকওয়াইজ। কিন্তু শুক্র গ্রহ ক্লকওয়াইজ, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। এছাড়াও আরেকটা আছে ইউরেনাস। এ দুটোই একমাত্র গ্রহ আছে যে দুটো গ্রহ অন্যান্য গ্রহদের থেকে উল্টো দিকে ঘোরে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরে। এটা বারবার আসে, মনে রাখতে হবে যে কোন গ্রহটি ঘড়ির কাঁটার দিকে ঘোরে। তো যদি শুক্র অপশনে থাকে তো শুক্র গ্রহ হবে, যদি ইউরেনাস অপশনে থাকে তাহলে ইউরেনাস হবে। তো শুক্র গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে। Venus rotates clockwise. এবার শুক্র গ্রহের অপর নাম, অর্থাৎ শুক্র গ্রহের আর একটা নাম আছে যেটার নাম Lucifer. Venus another name is Lucifer. শুক্র গ্রহকে আর কি কি বলা হয়? শুক্র গ্রহকে আমরা মর্নিং স্টার বলি, কেউ কেউ ইভিনিং স্টারও বলে, এটা মনে রাখতে হবে। এটাও মনে রাখতে হবে যে শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই, বুধের যেমন নেই শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। তো শুক্র থেকে এর বাইরে সাধারণত আসে না। এরপর চলে আসবো পৃথিবী। পৃথিবীও একটা গ্রহ। পৃথিবীকে নীল গ্রহ বলা হয় অথবা জলীয় গ্রহও বলা হয়। Earth is known as the blue planet and watery planet, কারণ এখানে জলও আছে এবং সবুজ গাছপালা এবং প্রাণের অস্তিত্ব সবই আছে, তাই একে নীল গ্রহ বলা হয়। অ্যাকচুয়ালি আকাশের নীল আলোটা পড়ে সমুদ্রে, তাই একে নীল দেখায়। এরপরে চলে আসবো পৃথিবীর একটিমাত্র উপগ্রহ আছে যার নাম চাঁদ। অর্থাৎ আমরা এতক্ষণ পড়লাম কি যে বুধ আর শুক্রের কোনো উপগ্রহ নেই, কিন্তু তিন নম্বর গ্রহ পৃথিবী, এর কিন্তু একটাই মাত্র উপগ্রহ আছে, যেটা মনে রাখতে হবে চাঁদ। The moon is the only satellite of earth. এবার মাঝে মধ্যে কোশ্চেন দিয়ে দেয় যে চাঁদ সম্পর্কে অধ্যয়নকে কী বলা হয়, এটা মনে রাখতে হবে সেলেনোলজি। আবার চাঁদের মধ্যে যে উচ্চতম একটা পর্বত আছে তার নাম কি, এটাও মাঝে মধ্যে জানতে চাওয়া হয়। তো এটা মনে রাখতে হবে মাউন্ট, এটা মাউন্ট হবে মাউন্ট লিবনিজ। চাঁদকে জীবাশ্ম গ্রহ বলা হয়, ফসিল প্ল্যানেট। চাঁদের মধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির ছ ভাগের এক ভাগ, অর্থাৎ ওয়ান বাই সিক্স। রাতের আকাশে সবথেকে উজ্জ্বলতম উপগ্রহ কোনটি? এটার উত্তর হবে চাঁদ। Brightest satellite in the night sky is the moon. চাঁদ থেকে এর মধ্যেই আসলে আসবে, না আসলে না আসবে। এরপরে হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ হচ্ছে যে কোশ্চেনগুলো সেট করা হয় তাদের মধ্যে কয়েকটি হচ্ছে যে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়, রেড প্ল্যানেট, এটা মনে রাখতে হবে, বারবার আসে। তো মঙ্গল গ্রহই হচ্ছে red planet. Mars is known as the red planet. এবার আছে মঙ্গল গ্রহের আবার দুটো উপগ্রহ আছে, একটার নাম ফোবোস, একটার নাম ডিমোস। এটা মনে রাখতে হবে, Phobos and Deimos are two satellites of Mars. এরপরে চলে আসবো বৃহস্পতি গ্রহ, খুব ইম্পর্টেন্ট। যে কোশ্চেন আসে যে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি বা সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি, তো এটার উত্তর হবে বৃহস্পতি। Jupiter is the largest planet in the solar system. বৃহস্পতির প্রচুর উপগ্রহ আছে, তার মধ্যে সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। আর বৃহস্পতির মধ্যে অবস্থিত এই গ্যানিমিডই হচ্ছে সমস্ত উপগ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্যানিমিড, এটা মনে রাখতে হবে। The satellite of Jupiter, Ganymede, is the largest satellite in the solar system. এরপর একটা কোশ্চেন আসে যে কোন গ্রহের মধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, এটা মনে রাখতে হবে বৃহস্পতি, কারণ এর আকার আকৃতি প্রচুর বড়, তাই একে দানব বা জায়ান্ট গ্রহ বলা হয়। বৃহস্পতি বৃহস্পতিকে শীতল গ্রহ বলা হয় বা উইন্টার প্ল্যানেট।
কারণ এখানে প্রচুর শীত, যে মাইনাস কত ডিগ্রি সেলসিয়াসে চলে যায়। এরপরে চলে আসবো শনি। শনি গ্রহ সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি, মানে বৃহস্পতির পরের স্থান হচ্ছে শনি। Saturn is the second largest planet in the solar system. বা শনিরও অনেকগুলো উপগ্রহ আছে, তার মধ্যে যেটা আছে যে শনির বৃহত্তম উপগ্রহ কোনটি, এটা মনে রাখতে হবে Titan. Titan is the largest satellite of Saturn. এবার একটা কোশ্চেন বারবার আসে যে কোন গ্রহে গ্রহের মধ্যে রিং আছে, অর্থাৎ রিং দ্বারা বেষ্টিত, উজ্জ্বলতম চক্র দ্বারা বেষ্টিত, এটা মনে রাখতে হবে শনি গ্রহ। The most spectacular feature of Saturn is its system of rings, এইটার জন্যই এ পরিচিত। তো এই কোশ্চেনটা বারবার আসে, মনে রাখতে। এরপর চলে আসবো ইউরেনাস। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়, এটা মনে রাখতে হবে। মাঝে মধ্যে কোশ্চেন আসে যে কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়, এটার উত্তর হবে ইউরেনাস। আবার আরও অন্যভাবে ঘুরিয়ে দেয় যে ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ কেন বলা হয় বা কিসের জন্য একে সবুজ দেখায়, তো এটা মনে রাখতে হবে মিথেন গ্যাসের উপস্থিতির জন্য, অত্যধিক মিথেন গ্যাসের উপস্থিতির জন্য একে সবুজ দেখায়, তাই একে সবুজ গ্রহ বলা হয়। For the presence of methane Uranus is called green planet. ইউরেনাসই হলো টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত প্রথম গ্রহ। জ্যোতির্বিজ্ঞানী উইলিয়াম হার্সেল ইউরেনাস গ্রহটি আবিষ্কার করেছিলেন, এটা মনে রাখতে হবে মোটামুটি। এরপরে ওই শুক্র গ্রহের মতো ইউরেনাসও হচ্ছে ক্লকওয়াইজ ঘোরে। ইউরেনাস গ্রহটি ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। Uranus rotates clockwise or from east to west. অন্যান্য গ্রহগুলো পশ্চিম থেকে পূর্বে ঘুরে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ, কিন্তু একমাত্র ইউরেনাস আর আরেকটা আছে শুক্র গ্রহ, এই দুটো গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘোরে, বারবার আসে। এবার ইউরেনাসেরও অনেক উপগ্রহ আছে, তার মধ্যে কয়েকটি মনে রাখতে হবে। যে কখনো কোশ্চেন দিয়ে দেয় এই উপগ্রহটি কার বা কোন গ্রহের, এর জন্য মনে রাখতে হবে অ্যারিয়েল, অ্যাম্ব্রিয়েল, টাইটানিয়া, মিরান্দা, এগুলো হচ্ছে ওয়েল নন, পরিচিত ইউরেনাসের উপগ্রহ। এরপর চলে আসবো নেপচুন। নেপচুন হচ্ছে অষ্টম গ্রহ, অর্থাৎ শেষ গ্রহ, মানে নোবেল যতগুলো গ্রহ আছে, কুলীন গ্রহ যতগুলো আছে তাদের মধ্যে শেষ হচ্ছে নেপচুন। নেপচুন গ্রহের মধ্যে হিলিয়াম ও মিথেন থাকার জন্য এর রং নীল, অর্থাৎ পৃথিবীর মতো নেপচুনেরও রং হচ্ছে নীল।
এরপরে মাঝে মধ্যে কোশ্চেন দেয় যে সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের বিভিন্ন গ্রহ, এটা মনে রাখতে হবে। প্রথমে আসবে বুধ, তারপরে আসবে শুক্র, তারপরে আসবে পৃথিবী, তারপরে আসবে মঙ্গল, তারপরে আসবে বৃহস্পতি, তারপরে শনি, তারপরে ইউরেনাস, তারপরে শেষে নেপচুন। তো এই গ্রহ থেকে চাকরির পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এইগুলোই, এর বাইরে সাধারণত আসে না। এইটুকু মুখস্থ করলেই যথেষ্ট।